রঙের মেলায় সাজানো এক টবের স্বপ্ন, সাদা শান্তি, গোলাপি ভালোবাসা, একসাথে ফুটে ওঠা জীবনের কাব্য। কোনো ফুল বলে দিচ্ছে কোমলতার কথা, কোনো ফুল বলছে প্রাণের উচ্ছ্বাস। এ যেন এক গাছের বুকে লুকোনো হাজারো গল্প। প্রকৃতি আঁকছে রং তুলি দিয়ে, যেখানে প্রতিটি পাপড়ি ফিসফিস করে বলে, ভালোবাসো গাছকে, ভালোবাসো জীবনকে। এই ছোট্ট টবের মাটিতে লুকিয়ে আছে আনন্দের হাজারো দানা। একটু যত্ন, একটু ভালোবাসাই যথেষ্ট। ফুলগুলো ফিরিয়ে দেয় হাসির আলো, যা ছুঁয়ে যায় মনকেও। কারণ গাছ মানেই প্রাণ, ফুল মানেই হাসির প্রতিচ্ছবি, আর প্রকৃতি মানেই এক অন্তহীন ভালোবাসা। Dream Garden, Nadia.